একুশে আগস্টের মামলার রায় হলো এবং আমরা দেখলাম সবাই খালাস পেয়ে গেলেন। এরকম একটা রাজনৈতিক ইতিহাসে মোড় ঘুরিয়ে দেওয়া একটা ঘটনা, সেখানে এরপরে আর কি কিছু হবে না? মানে কারো কি বিচার হবে না এরকম একটা ঘটনায়, এত বড় একটা ঘটনায়?
হ্যাঁ, ওটা আপনি কি রায়টা পড়েছেন যেটা যেটার উপরে
আমি আমি দেখেছি, পুরো রায়টা না পড়লেও রায়ের উল্লেখযোগ্য বিভিন্ন জায়গা যেগুলো উঠে এসেছে সেই বিষয়গুলো আমি ভালো মতোই দেখেছি।
রায়টা পুরোটা বলা হচ্ছে যে ওটা একটা মিস ট্রায়াল হয়েছে, আর মিস ট্রায়াল হলে তখন তো আর এটা আগায় না।
হুম,
কিন্তু একুশে যা আগস্টের যে ঘটনাটা ঘটেছে সেটা তো খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা। অনেকগুলো লোক মারা গেছেন। আইভি রহমান আওয়ামী লীগের মহিলা লীগের প্রেসিডেন্ট ছিলেন, উনি মারা গেছেন। খুবই ভয়ানক একটা ন্যাক্কারজনক। আমি নিজে এটা কাভার করেছি। আমি সেদিন ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম। আমি যেই সিন দেখেছি এটা মানে আমার সারা জীবন মনে থাকবে, কি ভয়ঙ্কর একটা দৃশ্য। তো আমরা তো কিন্তু পুরো জিনিসটা হচ্ছে যেটা যে এই পুরো কেসটাকে নিয়ে Sheikh Hasina politically motivation politically motivated করে ফেলেছেন, ফলে এটা ইভেনচুয়ালি এটা মিসট্রায়াল হয়েছে। সেটার দায় তো শেখ হাসিনার।
জি, বিএনপি আমলে যখন হলো তখন আসলে সেখানেও একটা পলিটিক্যালি মোটিভেটেড করে তদন্ত তদন্ত সেখানে একটা ঝামেলা তৈরি হয়ে গেল।
অবশ্যই ওইটাও ওইটাও বাজে একটা, ওইটাও একটা যেটা হয়েছে ন্যাক্কারজনক কাজ হয়েছে।
হ্যাঁ, তারপরে আওয়ামী লীগ আমলে আসলো, তখনও একটা তখনও একটা রাজনৈতিক উদ্দেশ্য হলো।
হ্যাঁ, এটা এটাই আমাদের এটা খুবই খুবই একটা লজ্জার বিষয় যে বড় বড় কেসগুলো আমরা ভালোভাবে ট্রায়ালও করতে পারি না।
জি,
আমাদের আগের যে government গুলো বড় বড় কেসগুলোকে নিয়ে,
তাহলে কি আর এই এই চব্বিশ জন যারা মারা গেলেন, পাঁচ শতাধিক আহত হলেন, এটার আসলে বিচার আর আর কোনো জায়গা রইল না?
আমি জানি না, বাট আমরা আমাদের তরফ থেকে আমার মনে হয় প্রসিকিউটররা বলেছেন যে আমরা অ্যাপিল করব, আমরা এটা জানিয়েছি।
বড় বড় কেসগুলো, যেমন এখনো এই গণ অভ্যুত্থানের মধ্যে বড় বড় হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটে গেল, মানে একুশে আগস্টের ঘটনা যেটি বলা হচ্ছে কেউ বোমা ছুটতে দেখে নাই, কেউ প্রত্যক্ষদর্শী নাই, যার কারণে মানে এইখানে এই শুধুমাত্র এই এভিডেন্সের উপরে রায় দেওয়া সম্ভব না, মানে শাস্তি দেওয়া সম্ভব না, আদালতের পক্ষ থেকে এটি জানানো হচ্ছে। এখন যে বড় বড় ঘটনাগুলো, গণহত্যার মতো ঘটনা যেগুলো মামলা হচ্ছে, হত্যাকাণ্ডের মামলা হচ্ছে, মানে সেগুলোও আসলে আপনার কি মনে হয় একদম সাধারণ পারসেপশন থেকেও মনে হয় এগুলোও খুব প্রমাণ করা যাবে সামনের দিনে?
আমি জানি না, বাট আমরা আমার এই ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে এই ব্যাপারে সুনির্দিষ্ট হাজার হাজার লাখ লাখ ভিডিও আছে, একটা দুটো না, লাখ লাখ ভিডিও আছে। আমরা দেখছি কে কি। এই যে আপনি দেখলেন কয়দিন আগে নেত্র নিউজ একটা রিপোর্ট করেছে যে একটা বাচ্চা মারা গেছে, তার র্যাবের ওইখান থেকে তাকে স্টান গ্রেনেড মারা হয়েছে, ওইটার আঘাতে একটা বাচ্চা মারা গেছে।
হুম
কি ব্রিলিয়ান্ট একটা রিপোর্ট। এখন এবারে যেটা হয়েছে সেটার এভিডেন্স একদম স্পষ্ট, কারা কারা ইনস্টিগেট করেছেন। আপনি জানেন যে ওই যে প্রেস কনফারেন্সে অনেকগুলো জার্নালিস্ট, যে অনেকে তো যেভাবে প্রশ্ন করছিলেন একটা এরকম যে তারা আসলে ভায়োলেন্সকে ইনস্টিগেট করছেন, পুরো জিনিসগুলো তো পুরো আমাদের চোখের সামনে হয়েছে।
হুম
এবং এটার এক একটার ভিডিও এভিডেন্স আপনি লাখ লাখ ভিডিও এভিডেন্স আছে।
মানে কিন্তু তখনও তো আবার এই প্রশ্নটি আসবে না যে তারা তো কেউ আসলে গুলি করেন নাই, জার্নালিস্টরা যারা কথা বলছেন তাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে।
এটা পুরো স্পষ্ট, এটা নিয়ে বাইরের অনেকে কাজ করছেন। এটা ইউএন এর ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসে তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছেন।
এটা আমার কিছু করতে হচ্ছে না, তারাই করছেন।
হুম।
তারা এসে দেখছেন যে কি ধরনের বর্বর চিত ঘটনা ঘটেছে।
জি, সেটি যে ঘটেছে সেটা তো দিবালোকের মতো সত্য, সেটা তো আমরা দেখছি, কিন্তু তার জন্য যাদেরকে দায়ী করার প্রক্রিয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ, তো সেখানে শেখ হাসিনার উচিত ছিল একুশে আগস্টে যে লোকগুলো মারা গেলেন তাদের প্রতি অনার দেখিয়ে এটাকে একটা ভালো ট্রায়াল করা। উনি সেটা করেন নাই। উনি যেটা করেছেন সেটাকে উনি পলিটিক্যালি ওইটাকে ইউজ করতে চেয়েছেন। উনি ওনার পলিটিক্যাল ক্যারিয়ারটাকে এটা এগোতে চাইছেন এটাকে ইউজ করে। যে ওনার উচিত ছিল যে তার পাশে যে এই লোকগুলো মারা গেল তার বিচারটাকে নিশ্চিত করা। এই লোকগুলো তো বিচারের জন্য কাঁদছে।
হুম।
আইভি রহমানের তার বিচার তো পাওয়া উচিত, তার যেই তাকে যেভাবে নির্মমভাবে মারা হয়েছে তার বিচার পাওয়া উচিত না? কিন্তু উনি কি করলেন, এই কেসটাকে নিয়ে উনি ধান্দাই করলেন যে আমি অপোজিশনকে ধরবো বা আমি এটাকে এমন জায়গায় নিয়ে, উনি এমন জায়গায় নিয়ে গেছেন যাতে এখন কোর্ট বলছে যে এটা একটা মিসট্রায়াল হয়েছে।
জি। জি, মানে তাহলে এইখান থেকে আর কোনো আসার জায়গা নাই, কারণ বিএনপি আমলে জজমিয়া নাটক, একুশে আওয়ামী লীগ আমলে মিস ট্রায়ালের প্রক্রিয়া শুরু করা, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা, এবং এই আমলে এসে দেখলাম রায় হলো কেউ দায়ী নয় এত বড় একটা ঘটনায়, সেটি চলে আসলো চোখের সামনে। আমি এই জন্যই প্রশ্নটি করছি।
আমরা আমাদের আমল বলছেন কেন? এটা তো কোর্ট দিয়েছে, আমরা কি ইনভেস্টিগেট করেছি?
জি জি, না না না, কিন্তু আসলে তো সব ঘটনাগুলো কোনো না কোনো আমলে হয়েছে, কোর্ট তো কোনো
তাহলে ইনভেস্টিগেট government করায়, পুলিশকে দিয়ে করায়, কিন্তু আমরা তো ইনভেস্টিগেটও করি নাই, এটা কোর্ট তার মতো রায় দিয়েছে।
মানুষের আসলে আপনি যদি মানে গণমাধ্যমে নিচে মানুষের একটা একটা পারসেপশন, সেটা তো আসলে রাজনীতিবিদরা অন্তত আমলে নেন, আপনারা আসলে কিভাবে দেখেন জানি না, সবগুলো গণমাধ্যমে মানুষের আসলে আগেই ধারণা যেখানে কি রায় হতে পারে, কোন আমলে কেমন রায় হবে, সেটি মানুষের একটা ধারণার মধ্যেই হয়ে গেছে।
এখন এখন আপনি যদি আগে কনক্লুশন ড্র করে ফেলেন তাহলে আর কি করার আছে?
সেটি খুবই দুঃখজনক নিঃসন্দেহে, কিন্তু সেটি হয় কারণ আমাদের বাস্তবতা, এটা একটা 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 বাস্তবতাও বটে। যদি এখন যদি শেখ হাসিনা সরকার থাকতো তাহলে নিশ্চয়ই মামলার রায়টা অন্যরকম হয়ে যেত, সেটি মানুষের কাছে ধারণাটা অনেকটাই স্পষ্ট।
ওনার আমলে কি কি মামলায় রায় হয়েছে তো দেখেছি। ওনার আমলে চিফ জাস্টিসকে সিকিউরিটি এজেন্সির লোকরা যে পিটিয়ে বিদেশে পাঠিয়ে দেয়। একটা দেশে যে যদি চিফ জাস্টিস না থাকে, তাকে যদি তার যদি কথা বলার অধিকার না থাকে, সে দেশের রাজ কোর্টগুলোর তাহলে আপনি লোয়ার কোর্টের জাজদের তাহলে কি পাওয়ার ছিল আপনি বুঝেন।
একদম, জি একদমই। তার মানে আমলটা আসলে ম্যাটার করে যে,
বাংলাদেশের হিস্ট্রিতে এমন কোন ঘটনা ঘটেছে যে চিফ জাস্টিসকে যে ডিজিএফআই লোকরা যে কলার চেপে তাকে থাপ্পড় মেরে বিদেশে পাঠিয়ে দিয়েছে, এরকম ঘটনা ঘটেছে? শেখ হাসিনার আমলে ঘটেছে এবং বাংলাদেশের সাংবাদিক সমাজ তখন চুপ ছিল।
জি, কিন্তু তারপরেও এই মানে আদালত ঘেরাও করে বিচারপতিদের পদত্যাগ করানো হয়েছে এই আমলে, এরকম ঘটনাও আসলে তো দু এক।
না না, এটা আদালত ঘেরাও, এটা বাইরে প্রোটেস্ট হয়েছে, আদালতকে ঘেরাও করেছে। আপনি ছবিগুলো এনে দেখেন না।
হ্যাঁ, এবং সব বিচারপতিরা তারপরে আসলে পদত্যাগ করেছেন বা পদত্যাগে বাধ্য হয়েছেন, এরকম একটা।
সেটা তাদের বিষয়, ওনারা কি পদত্যাগ করেছেন বা ইয়ে করছেন এটা, কিন্তু আপনি এটাকে এমন ভাবে করেন যে একদম আদালত ঘেরাও করে, ব্যাপারটা তো তা না।
আপনি কি মনে করেন যে এভাবে করে শেখ হাসিনাকে আসলে ফিরিয়ে আনার বিষয়েও আলোচনা হয়েছে?
অবশ্যই উনি ম্যাস মার্ডারার, উনি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বর্বরতম খুনি। উনি বাংলাদেশের, আপনি দেখেছেন যে তার আমলে তিন হাজারের বেশি লোককে গুম করা হয়েছে, তার আমলে এক্সট্রা হাজার হাজার লোক এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, তার আমলে জুলাই আগস্টে পনেরোশোর বেশি ইয়াং ছেলে মেয়ে, বেশিরভাগই ইয়াং ছেলে মেয়েদেরকে খুন করা হয়েছে, তার আমলে অনেকগুলো ম্যাসাকার হয়েছে, তার আমলে প্রতি বছর দেবপ্রিয় ভট্টাচার্য কমিটি বলছে যে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার বাইরে চলে গেছে, তার আমলে ডিজিএফআই দিয়ে ব্যাংক ক্যাপচার করা হয়েছে, বাংলাদেশের বিগেস্ট প্রাইভেট ব্যাংকটা ক্যাপচার করে একটা বিজনেসম্যানের কাছে দেওয়া হয়েছে। তার আমলে পুরোটাই ছিল চোর, দেবপ্রিয় ভট্টাচার্য যেটা বলেন একটা চোরতন্ত্র উনি জারি করেছিলেন। তো এইগুলো তার বিচার হবে না? অবশ্যই বিচার হবে। আমরা লিগাল প্রসিডিউরটা কমপ্লিট করেই তার এক্সট্রাডিশন চাবো।
জি, মানে সেটি আমি আসলে আবারও আগের কথায় আমলের সাথে সাথে তার আমলে তার আমলের কথা বলছিলেন, মানে আমলের সাথে সাথে
অবশ্যই এটা তার এগুলো এই যে এই যে এতগুলো লোককে যে আপনি আপনি যদি আপনার দায় না থাকে, আপনি এই যে লোকগুলোকে যে আপনি কি করছেন, আপনার আমলেই তো এই লোকগুলো কি গুম করা হয়েছে, কে করেছে, কার অর্ডারে এটা হয়েছে?
জি, এইরকমই প্রশ্ন আসলে এমনকি ডক্টর আসিফ নজরুল তুলেছেন যে ওই আমলেই তো আসলে একুশে আগস্টের মতো ঘটনা ঘটেছে, কিভাবে ঘটেছে, কেন না জেনে এরকম ঘটনা ঘটেছে, এরকম প্রশ্ন আসলে করেছেন। এবং তারপরে আসলে দেখা যায় আমল চেঞ্জের সাথে সাথে
তা ওনার আমলে উনি এখন আপনি কি উনি একটা ইনভেস্টিগেট করেছেন? এই যে এতগুলো যে গুম হয়েছে, আপনি শুনেছেন যে উনি এইটা এটা ইনভেস্টিগেট করেছেন? মাইকেল চাকমারা এসে কি হঠাৎ করে উনি পাহাড়ে লুকিয়েছিলেন, হঠাৎ করে এসে বললেন যে আমি আমাকে গুম করা হয়েছিল আমি আসছি? ব্যাপারটা তো তা না।
জি,
তো উনি তো ইনভেস্টিগেট করতে পারতেন। পুরো বাংলাদেশের পাহাড়ি জনগণ মাইকেল চাকমার হয়ে কথা বলছেন, আপনি উনি তো ইনভেস্টিগেট করতে পারেন, উনি কি ইনভেস্টিগেট করিয়েছেন?
জি
উনি তো আমলেই নেন নাই।
জি, মানে আপনারা আশা করছেন যে তাকে আসলে বিচারের আওতায় বা বিচারের মুখোমুখি করা যাবে।
তাকে বিচারের আওতায় আনতে হবে এবং যাদের হাতে হাতে রক্ত আছে সবাইকেই বিচারের আওতায় আসবে, একজনও বাদ যাবে না।
অনেক ধন্যবাদ, অনেক।